এরকম একটি ঘটনার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। মুহূর্তের মধ্যেই ঘটে গেল যেন সব কিছু।
দেখে
দেখে তো আমরা আটকে উঠলাম এবং আমরা সবাই ভয় পেয়ে গেলাম।
গল্পের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। তো তখন সময়টা হচ্ছে সকাল সাড়ে এগারোটা বাজে। তো সকাল থেকেই অন্যান্য দিন হচ্ছে ডেঞ্জার খুব শান্ত থাকে, কিন্তু আজকের দিনটা হচ্ছে ডেঞ্জার সকাল থেকেই
একটু অস্বাভাবিক আচরণ করছিল, মানে এই জানালা থেকে ওই জানালায় যাচ্ছিল, প্লাস হচ্ছে অনেক ছুটাছুটি করছিল। তো তখন অবধি আমরা বুঝতে পারিনি যে কি হয়েছে, আসলে মেন ঘটনাটা কি। তো আমি হচ্ছে পরে একটু কাছ থেকে গিয়ে দেখি যে আসলে বাইরে দুইটা বিড়াল দেখে ও আসলে এরকম করতেছিল। প্লাস সকালে ও ওকে আমরা বাইরে ছেড়ে দিয়েছিলাম, ও হচ্ছে প্রচুর চিল্লাচ্ছিল। তখন গেটের কাছে গিয়ে দেখি যে একটা বিড়াল, মানে এর আগে হচ্ছে ও বাইরে গিয়ে একটা বিড়ালের সাথে খুব মারামারি করেছিল। ওই দিন হচ্ছে ওই বিড়ালটার সাথে পারে নাই মারামারি করে, মানে ও ডেঞ্জার অনেক মার খেয়েছে ওই বিড়ালটার কাছ থেকে। তো সেই রাগ হচ্ছে ওর মধ্যে এখনও কাজ করছে। তো ওই বিড়ালটাকে দেখে ডেঞ্জার অনেক বেশি হাইপার হয়ে গেছিলো। প্লাস হচ্ছে ওকে দেখে ও অনেক প্রতিশোধ পরায়ণ হয়ে পড়েছিল যে ওকে আজকে ডেঞ্জার মেরেই ফেলবে, এরকম একটা অবস্থা হয়েছিল। গেটের ভিতর থেকে অনেক চিল্লাচিল্লি করছিল।
ছিল।
বিষয় হচ্ছে যে বিড়ালটার সাথে ও মারামারি করছিল ওই বিড়ালটা চলে গিয়েছিল।
হুম,
তো আর যে বাইরে যে বিড়ালটা দেখছে এটা হচ্ছে ছোট দুইটা ছোট্ট বিড়াল।
এই জন্য এই জায়গাটা দেখতে
তো ও আর কি এই বিষয়টা বুঝতে পারেনি, ও ভাবছে যে এই বিড়ালটাই সেই বিড়াল, কিন্তু এটা হচ্ছে ছোট্ট একটা বাচ্চা বিড়াল। একে দেখেও ডেঞ্জার অনেক বেশি হাইপার হয়ে গিয়েছে। এখন সে বাইরে যাবে, তো আর কি করার, তার বায়না মানে তার এরকম ছোটাছুটি দেখে ওর বাবা ভাবলো যে আচ্ছা ঠিক আছে ওকে বেল্ট পরায় বাইরে নিবে। তো স্বাভাবিকভাবেই আর কি ওকে বেল্ট পরানো হচ্ছিল, কিন্তু বিষয় হচ্ছে যে বেল্টটা আগে ও পিচ্চি থাকতে যেরকম ছিল, এখন পরায় দেখে যে বেল্টটা ওর একদমই মানে টাইট হয়ে যাচ্ছে, আগের মতো হচ্ছে না। মানে পিচ্চি থাকতে বলতে ওরকম না, এখন একটু ওর স্বাস্থ্যটা অনেক দ্রুত বেড়ে গিয়েছে, যার কারণে বেল্টটা আর কি ওর গলায় হচ্ছিল না।
এই বেল্ট পরানো এটা শর্টসে দিবা নাকি?
তো যাই হোক, অনেক চেষ্টা করার পরে আর কি বেল্টটা পরানো পরাচ্ছিল ওর বাবা।
ডেঞ্জারের এই বেল্ট
বেল্টটা বেশ আগে থেকে আমরা কিনে রেখেছিলাম। আমরা যখন বাইরে বের হতাম বা ওকে নিয়ে একটু ছাদে ঘুরতে যেতাম তখন হচ্ছে এই বেল্টটা পরিয়ে নিতাম। ও এই বেল্টটা ধরে ওকে ছেড়ে দিলে ও খুব একটা দুষ্টুমি বা ছটফট করতো না। তো তখন বেল্টটা বেশ বড় ছিল, ওর বাবা এই জন্য বেল্টটা আর কি একটু ছোট করে সেলাই করে দিয়েছিল। বাট এখন বেল্টটা পরাতে গিয়ে দেখে যে ছোট হয়ে যায়। যাই হোক, অনেক চেষ্টার পরে আর কি বেল্টটা পরালো। ও বুঝতে পারেনি যে ওকে বাইরে নিয়ে যাওয়া হবে। আর ওর বাবাও বেল্টটা ধরে ওকে বাইরে নিয়ে যাচ্ছিলো। আর ও বাইরে গেলে শুধু গড়াগড়ি করে, যেটাই যে দেখতেই পাচ্ছেন খুব গড়াগড়ি করে, মানে প্রচুর দুষ্টু। তো সে আর কি ওই বিড়ালটার ওইখানেই গেল।
আমরা আগের
বাসাটা চেঞ্জ করে নতুন যে বাসায় উঠেছি, এই বাসার চারপাশে ছোট বড় অনেক বিড়াল আছে।
তো ডেঞ্জার মেনলি সারাদিন ধরে ওদেরই দেখে আর হাইপার হয়ে যায়। তো ওর বাবা যেহেতু বেল্ট ধরে আছে ভেবেছে ও আর কি দৌড় দিতে পারবে না।
মুহূর্তের মধ্যে
এই আমরা কিছু বুঝে ওঠার আগে এক ঝটকা দিয়ে ওর বাবার কাছ থেকে ছুটে ওই বিড়ালটার দিকে অ্যাটাকিং মুডে তেড়ে যাচ্ছিল। পিচ্চি বিড়ালটাও অনেক বেশি দৌড়াচ্ছিল, ওর বাবা সাথে সাথে দৌড়াচ্ছে ওদের মারামারি ঠেকানোর জন্য, কারণ ডেঞ্জার অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়েছিল। ওকে দ্রুত না ধরতে পারলে অনেক বেশি বড় একটা ক্ষতি হয়ে যেতে পারতো, যার কারণে পিছনে পিছনে দৌড়াচ্ছিল, যেটা আমি ক্লিপটা নিতে পারি নাই।
ডেঞ্জার
তো ভুলবশত ওই বিড়ালটাকে ভেবেছে ওই আগের ওই যে যার সাথে ফাইট করছে ওই বিড়ালটা, বাট এটা ছিল একটা মেয়ে পিচ্চি বিড়াল, যেটা ডেঞ্জার যেভাবে দৌড়ানি দিছে ও আগে থেকেই ভয় পেয়ে দৌড় দিছিল।
যাই হোক,
ফাইনালি ডেঞ্জারের বাবা ওর বেল্ট ধরে ওকে কন্ট্রোলে আনতে পারছে অ্যান্ড সে হচ্ছে এখান থেকে যাবে না, সে এর শেষ দেখেই ছাড়বে। প্লাস হচ্ছে চারপাশে অনেক খোঁজাখুঁজি করতেছিল ওই সেই ওকে পাবে কি না ওই বিড়ালটাকে, তো এই জন্য আর কি সে যাবেই না কোনো কিছুতে। তো আমরা রিস্ক নেই নেই ওকে নিয়ে সাথে সাথে ভেবেছি রুমের মধ্যে চলে যাব, কারণ ও একটু বেশি ফাজিল হয়ে গেছে, কিচ্ছু করার নাই।
ডেঞ্জার
রেগে মেগে এত বেশি অস্থির হয়েছিল যে পিছনে কয়েকটা পিচ্চি ছাগলের বাচ্চা নিয়ে যাচ্ছিল, সেইটা দেখেও তার আর কি সে অ্যাগ্রেসিভ হয়ে গেছে, এমন একটা অবস্থা। আর সে অ্যাগ্রেসিভ হলে এরকম একটা অবস্থা হয় যে মনে হয় যে সে এখনই মনে হয় হার্ট অ্যাটাক করবে, এরকম একটা অবস্থা হয়ে যায় তার জন্য। আমরা আর কি বারবার ওকে বাইরে নিয়ে চেষ্টা করছি যাতে ও স্বাভাবিক হতে পারে। তো ওর বাবা আর কি ওর রাগ থামানোর চেষ্টা করতেছিল দুই হাত দিয়ে।
যাই হোক, ডেঞ্জারের এই বদমাইশি ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।